আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া। আমি এখানে এই সাইজের 2 থেকে 3টা গাজর নিয়ে নিয়েছি। আমি এই গাজরগুলোকে মুখের অংশ আর পেছনের অংশ ফেলে দিয়ে ভালোভাবে ছিলে তারপর ধুয়ে সুন্দর করে গ্রেট করে নেব। আমি গাজরগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। খুব মিহি করে গ্রেট করে নিলেই ভালো হয়। গাজরটা খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি রান্নায়। চুলায় হাঁড়ি বসিয়ে তাতে আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। এই ঘিতে দিয়ে দিয়েছি এক খণ্ড দারচিনি, 3টা গোলমরিচ আর একটা এলাচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর কিশমিশ। আমি এখানে এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গাজরগুলি। গাজরগুলিকেও খুব সুন্দর করে এই ঘিতে ভেজে নেব। এই কাজটা অবশ্যই ঘি দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্ট খুবই ভালো আসবে। এই ঘিটা আমি ঘরে তৈরি করেছি। ঘরে তৈরি করা ঘি দিয়ে এই রেসিপিটা তৈরি করলে তো টেস্ট আরও ভালো আসে। এই ঘিটা আমি সর থেকে তৈরি করেছি, আর এই ঘি তৈরির রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে দেখে আসতে পারেন। এই গাজরটা চুলার আঁচ একদম লোতে রেখে ভেজে নিতে হবে। চুলার আঁচ হাই করে ভাজতে গেলে দেখা যাবে গাজরগুলো পুড়ে যেতে পারে, কালারটাও নষ্ট হয়ে যেতে পারে, এতে ভাজাটা সুন্দর হবে না। তাই চুলার আঁচ মিডিয়াম রেখে গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলি যখন ভাজা হয়ে আসবে সে পর্যায়ে এখানে দিয়ে দিব দুধ। আমি এখানে 250 গ্রাম দুধ ব্যবহার করেছি। আমি এখানে রান্না করা ছাড়াই দুধটাকে দিয়েছি, আপনারা চাইলে দুধটাকে রান্না করেও দিতে পারেন। গাজরটা সিদ্ধ হতে হতে দুধটাও খুব ভালোভাবে জাল হয়ে যাবে। এই দুধটা দিয়ে দুধটাকে গাজরের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে 1 চিমটির মতো লবণ আমি ব্যবহার করেছি। এবার লবণটাকেও গাজর আর দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গাজরটাকে সিদ্ধ করে নেব। গাজরটা যেহেতু মেহে কুচি করা, সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। গাজরটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চাউলের গুঁড়ি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে চাউলের গুঁড়ির পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। এবার চাউলের গুঁড়িটাকে এই গাজরের সঙ্গে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত এবং সাবধানে করতে হবে, না হলে চাউলের গুঁড়িগুলি দলা পাকিয়ে পাকিয়ে থাকবে, এতে রেসিপিটা একদমই ভালো হবে না। চাউলের গুঁড়িটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিনি। আপনারা মিষ্টি যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিট রান্না করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এটা না দিলেও চলবে, যদি লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে দেন। তবে গুঁড়া দুধটা দিলে এর স্মেলটা অনেক ভালো আসে। এবার সকল উপকরণ খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এই সময় কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে এটা তলায় লেগে যাবে। গাজর খুবই পুষ্টিকর একটি উপাদান, আর শীতকালে এটা অ্যাভেলেবল পাওয়া যায়। আর শীতকালে এই রেসিপিগুলো বানিয়ে নিলে ছোট বড় সকলেই খুবই পছন্দ করে। আর আপনার ঘরে যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চাকে এভাবে গাজরের পায়েসটা করে খাওয়াতে পারেন। এটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভালোবেসে একটি লাইক করে যাবেন। গাজরের পায়েস রান্নার কাজ কমপ্লিট। এবার এটিকে নামিয়ে পরিবেশন করে নেব। তবে এটাকে নামিয়েই একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে উপরে সর পড়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কতটা সুন্দর হয়েছে। আর যে খাবার দেখতে ভালো লাগে সেটা খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।